১৮তমদের জন্য খুশির খবর, আমার রেজাল্ট আসবে তো? শুন্যপদ কেমন হতে পারে? কাট মার্কস কেমন হতে পারে? বিশেষ গণবিজ্ঞপ্তি দিবে না তো? লিখিত রেজাল্ট কবে দিবে? প্রিয় পরীক্ষার্থী ভাই বোনেরা, আজকে এই সকল প্রশ্নের ভিত্তি করে আপনাদের কিছু আশার বাণী শোনাবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে, তাই কোনোভাবেই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রিয় ১৮তম নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আজকের এই ভিডিওতে আপনাদের জন্য বেশ কিছু খুশির খবর নিয়ে এসেছি। ১৮তম রিটেন যারা দিয়েছেন, এই খবরগুলো আপনাদের জন্য আশান্বিত হবার মতো তথ্য। দীর্ঘদিন ধরে আপনারা অনেক পরিশ্রম করেছেন, প্রিলি রিটেন এখন ফলাফলের অপেক্ষায় আছেন। এই অবস্থায় আপনাদের মনের মধ্যে বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা ঘুরপাক খাচ্ছে। আমার রেজাল্ট আসবে তো? আমি পাশ করতে পারবো তো? কাট মার্কস কত হতে পারে? শুন্যপদ কেমন হতে পারে? বিশেষ গণবিজ্ঞপ্তি দিলে আমাদের তো সমস্যা হবে, রেজাল্ট কবে দিবে, ইত্যাদি ইত্যাদি। চলুন এত চিন্তা ভাবনার ভিড়ে আপনাদের কিছু আশার বাণী শোনাই। আশা করি ১৮তম নিবন্ধন পরীক্ষার্থীদের জন্য ভালো কিছু হতে যাচ্ছে। ১৮তম লিখিত খাতা মূল্যায়নের পর পরীক্ষকরা NTRCA-তে খাতা জমা দেওয়া শুরু করেছে গত সপ্তাহ থেকে। যারা আগে খাতা নিয়ে গিয়েছিল তারাই জমা দিচ্ছে, কিন্তু যারা দেরি করে নিয়েছে তাদের জন্য ফলাফল আটকে আছে। ১৮তমদের জন্য শূন্যপদের সংখ্যা বর্তমানে ১ লাখেরও উপরে। এছাড়াও ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দিতে দিতে আরও শূন্যপদ বাড়বে। সেক্ষেত্রে ১৮তমদের পরীক্ষায় অনেক বেশি পাশ করানো হবে। বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করার সম্ভাবনা নেই বললেই চলে, আর এটা দিলে NTRCA বিতর্কিত হবে। সুতরাং এই ব্যাপারটি তারা সিরিয়াসলি দেখছে। যদিও দেয়, তবে সেটা ১৮তমদের নিয়োগের পর। ১৮তমদের ক্ষেত্রে কমপক্ষে ৬০,০০০ নিয়োগ দিতে পারে বা তারও বেশি হতে পারে, সেটা এখন নির্দিষ্ট করে বলা যাবে না, সেটা টিকানোর উপর নির্ভর করবে। আর বাকি শূন্যপদ ১৯তমদের জন্য রাখবে। ১৮তমদের জন্য কাটমার্কস আগের তুলনায় এবার তুলনামূলক একটু কম হবে। কোনো কোনো সাবজেক্টে ৪৫ থেকে ৫০ পেলেও জব হবে, কেননা প্রশ্নপত্রে অথবা না থাকায় সকল প্রশ্নের উত্তর করতে গিয়ে বেশিরভাগ পরীক্ষার্থী হিমশিম খেয়েছে। ১৮তমদের লিখিত ফলাফল অক্টোবরের ১ তারিখ হতে ১৩ তারিখের মধ্যে দেওয়ার সম্ভাবনা প্রায় ৯৯%। প্রিয় পরীক্ষার্থী ভাই বোনেরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।